সুপ্রভাত আমাদের পরিবারের সকল সদস্যকে। তা আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আজকের দিনটা সেইভাবে কাটেনি, কারণ আজকে মিস্ত্রির অল্প কাজ ছিল। গতকাল যারা ভিডিও দেখেছো তারা তো জানোই আমাদের ঘরে ফল সিলিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছ স্ট্রাকচার পুরো রেডি। তো তোমরা যেটা টাইটেল দেখছো এভাবেই সবাইকে একদিন চলে যেতে হবে, আমাদেরও চলে যেতে হবে। হ্যাঁ, কেউই আমরা চিরতরে বাঁচবো না, জন্মালে মরিতে হবে, এটা তো একদম চিরসত্যি। কেউ আগে কেউ পরে। কিন্তু খারাপ লাগে এটাই যে বাবা বেঁচে আছে ছেলে নেই, মা বেঁচে আছে ছেলে নেই, এগুলো দেখতে সত্যি চোখের সামনে খুবই খারাপ লাগে। তো আজকের দিনটাও ঠিক আমাদের সকালটা এরমভাবে শুরু হয়েছিল। তা চায়ের বাসন টাসনগুলো ও মেজে নিচ্ছিল। তোমরা তো জানো এখন আমার বাড়িতে রান্না হচ্ছেই না, মা রান্না করে প্রত্যেক দিনই পাঠিয়ে দিচ্ছে সকাল বিকেল, আমরা তাই খাওয়া দাওয়া করছি। শুধু হচ্ছে চাটা সকাল আর রাত্রিরে। তো বাড়িতে আজকে এই যে শিবের যে গাজনটা দেখতেই পাচ্ছ, এটা আজকে আমাদের বাড়িতে এসেছিল। যেহেতু আমাদের বাড়িতে গোপাল প্রতিষ্ঠিত আছে, তোমরা তো সবাই জানো। তো মা আজকে বাড়ির ভেতর নিয়ে এসেছিলো গোপালের সামনে, যেহেতু চৈত্র মাসের শেষে দাঁড়িয়ে আছি, রাত পোয়ালেই নীল। আর সবাইকে অগ্রিম শুভ পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রাখলাম। এই বাংলা বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, এই প্রার্থনাই আমরা সবসময় করব। ঈশ্বর সবাইকে ভালো রাখুন, এটাই সবসময় চাইব। তো যাই হোক, এটা বাড়িতে নিয়ে আসাটা খুবই ভালো। তো মা ওই জন্য আজকে সকালবেলা নিয়ে এসেছিলো। তো সকাল সকাল শিউলি চলে গেছিলো ওই বাড়িতে, কিছু কাজ ছিল। আমাদের তো আসা যাওয়া সবসময় হচ্ছে, কারণ পুরো সংসারটাই ধরো তুলে ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে হিসাব মতো, কারণ ঘর ফাঁকা করে দিতে হয়েছে মিস্ত্রির কাজের জন্য। তোমরা তো সবটাই জানো যারা প্রতিদিনই ভিডিও দেখছো। সুপ্রভাতে আজকে আমরা কারণ আছে একটা, এখন ম্যাডামরা বেরোচ্ছে বেরোচ্ছে বলতে কাজ বলতে আজকে হচ্ছে ওর ছোটদাদার বাৎসরিক কাজ, তাই ওরা যাচ্ছে।
এখানে থাকলো।
বাড়িতে তো মিস্ত্রি কাজ করছে জানোই। তো মন্দিরা আর শিউলি মিলে যাচ্ছে, আমি যাব না, আর সবাই মিলে চলে গেলে মুশকিল বন্ধুরা,
যাবো না, আমিও যেতে যেতে আবার চলে আসতে হবে আমাকে।
ওকে চলে আসতে হবে কারণ বাড়িতে।
কাকে দেবি এটা?
তো যাই হোক, শিউলি রেডি হয় না? শিউলি ও যাচ্ছে, ও চলে আসবে এখনই, কারণ বাড়িতে মিস্ত্রি কাজ করলে যা হয় আর কি।
কি করবি এটা?
তো যাই হোক, হ্যাঁ আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ এত বেলা করে স্নান করতে গিয়ে জানোই তো আমার ঠান্ডা লাগার ধাত আছে।
শরীরটা ম্যাচ ম্যাচ করছিলো, ওই জন্য আমি সকাল সকালে দুই দিন স্নান করছি। এবার কাজের বাড়ি বুঝতেই পারো, কি আর বলবো। কালকে তো ভিডিওতে দেখেইছো সবই ফাঁকা করে দিয়েছি আর কি এগুলো। আগামী দিনকে মায়ের কাছে মালা চড়ে তারপর মা নামবে ওখান থেকে, ওই জন্যই মা বসে আছে আর কি। তো তুমি কি বলো, আগামী দিন তো স্যাটারডে, কি বলিস শিউলি? যেহেতু ওই ঘর ধরছে, আগামী দিন মায়ের মালা চড়ে মার রাত্রিরে নেমে যাবে। তো চলো, দিনে শুরু তো হলো, তারপরে আবার যাচ্ছি, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে যাচ্ছি, তো দুই ভাইজির জন্য দুটো নাইটি নিয়ে নিয়েছি, আর বৌদিদের জন্য দুটো চাদর নিয়ে নিয়েছি। তো আর কিছু টাকা দিয়ে আসবো, আর ফুলের মালা আর ধূপকাঠি নিয়ে নিয়েছি। তো এইগুলো যাচ্ছি নিয়ে। যেতে পারলাম না তাড়াতাড়ি, মিস্ত্রি কাজ করছে বলে, ঘরে কাজ চলছে বলে। তো মিস্ত্রি কাকারা যাওয়ার আগে আগেই আমরা চলে আসবো। ও আছে, ওর শরীর ভালো না, ওর জন্য গেল না। তাড়াতাড়ি যাই গিয়ে না বেশি দেরি করলে হবে না, চলে আসতে হবে।
শিউলি বেশি দেরি করিস না কিন্তু, কারণ মিস্ত্রি কাজ করছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে বড় ব্যাগটা বার কর, আমাদের প্রচুর ব্যাগ, ব্যাগ নিয়ে যাচ্ছে। তো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি। ফুলমালা নিয়ে নিয়েছি, আর যা নেওয়ার দরকার নিয়ে নিয়েছি। তো শিউলি যেহেতু স্কুটির চাবিটা আনেনি, চাবি আনতে যাচ্ছে। আর ঘরে কাজ হলে বন্ধুরা খুব অসুবিধা হয়, ঘরে কাজ হলে না ভীষণ অসুবিধা হয়। তো কী করা যাবে, যাই চলো।
তো মন্দিরা চলে গেছিলো নিজের বাপের বাড়ি। অনেক দিন পর নিজের বাবার বাড়িতে মন্দিরা, সত্যি এটা খুব ভালো কথা, কিন্তু যে কাজটার জন্য গেছিলো সেটা খুবই খারাপ। কারণ আজকে ছিল মন্দিরার ছোটদাদার মৃত্যুবার্ষিকী, যিনি গত বছর আজকের দিনে মারা গেছিলেন। তোমরা যারা যারা বললাম তো ব্লগ দেখো, তারা তো গত বছর দেখেছো। তো খুবই খারাপ একটা দিন। তো আজ অনেক দিন পর মন্দিরা বাবার বাড়ি গেল, কিন্তু খুব ভালো একটা ব্যাপার নিয়ে না বাৎসরিক কাজে গিয়েছিল। আমি যেতে পারিনি, শিউলিকে নিয়ে গেছিলো। তার কারণ হলো বাড়িতে যেহেতু মিস্ত্রির কাজ চলছে, সবাই মিলে বাড়ি ফাঁকা করে গেলে কিভাবে হবে। আর যেহেতু আমার বাবা মানে শ্বশুরমশাই বাড়িতে আছেন, উনি তো যেতে পারেননি, তো সেখানে দাঁড়িয়ে আমার তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওনারও বয়স হয়েছে, তোমরা সবাই জানো। তো সবথেকে বড় কথা, ওর দাদা কত ছোট আর কি, আজকে দেখো ওর বাবা টাবা সবাই এখনও জীবিত আছেন। তা দেখতেই পাচ্ছ এখানে বাৎসরিক কাজ চলছে।
সব থেকে বড় কথা খারাপ এগুলোই লাগে, ওই যে প্রথমেই বললাম যে বাবা বেঁচে থাকতে ছেলে মারা যাচ্ছে, তার বাৎসরিক দেখতে হচ্ছে, এগুলো সত্যি মানে মেনে নেওয়া মন থেকে খুবই কঠিন। কিন্তু ঈশ্বর যাকে যতদিন আয়ু দিয়ে পাঠিয়েছেন তাকে তো ততদিনই এই পৃথিবীর বুকে থাকতে হবে, তার বাইরে আর কিছুই হবে না। তো কি বলবো বলো, এখানে বলার মতন তো কোনো ভাষা নেই। তা যাই হোক, কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে, বছর কি হয়ে গেল আর কি, যেহেতু এক বছর কাল ওষুধ চলছিল, তা ওই জন্যই মন্দির আজকে বাবার বাড়িতে গিয়েছিল আরু। তো সেইভাবে ও আর বেশিক্ষণ থাকতে পারেনি, কোনো রকমে খাওয়া দাওয়াটা করেই বাড়ি ফিরে এসেছিল আমার আর বাবার জন্য খাবার নিয়ে। তা আজকে দুপুরে আর বাড়ির থেকে খাবার আসেনি, যেহেতু এখানে নেমন্তন্ন ছিল আজকে, আমি যাইনি বলে পার্সেল করে পাঠিয়ে দিয়েছিল আমারটা আর বাবারটা। আর মন্দিরা শিউলি ওখান থেকে খেয়ে দিয়েই এসেছিলো। আরও একটা ঘটনা মন্দিরা আজকে ঘটিয়েছে, সেটা তোমাদের বলছি। সেটা হচ্ছে খাওয়া দাওয়াটা হয়েছিল ওদের সামনে শিশু উদ্যান বলে একটা মাঠ আছে, সেই মাঠে দেখো তো সেখানে এই দোলনা দোলনা দেখো শিউলির তো ফিটফাট হয়ে গেছে, কিন্তু মন্দিরা তো আর বসে দোলনা খেতে পারেনি, সেই নিয়ে খুবই হাসাহাসি হয়েছে ওখানে। তো দেখো শিউলি কি সুন্দর দোলনা খাচ্ছে। আর এখানেই সামনের দিকে খাওয়ানো হচ্ছিল আর কি, যেহেতু বাড়িতে জায়গা নেই সেই জন্য আর কি।
ও মা কি কিউট! হ্যাঁ তো খুব সুন্দর, দেখ শিউলি, ল্যাব্রাডরের মতন লাগছে,
আসে দেখো কি সুন্দর কুকুর, কুকুর ছানা।
ও সে বিদেশি কুত্তার মতন লাগছে, দেখ দেখেছি।
দেখো দেখো কি।
আমি ভাবলাম যে আমার হবে প্যাসেজে, আমি দোল খাবো, মোটামুটি একটা হবে। ও বাবা, এখন তো দেখছি সেটই হচ্ছে না। আমি সেট আমি ভাবলাম পুরোপুরি সেট হবে, এখন দেখছি সেট করতে গিয়ে সেটই হচ্ছে না।
জোরে দাও না, দাও না আরো।
ধরছে জোরে, বাবা জোরে দেওয়া যাবে না। এই দেখো আমার বুন্টু এখন বলছে জোরে জোরে খাবে, সাবধান কিন্তু বুন্টু। দেখো তাহলে তারা পরেরটা নেই। জন্য খাবার দিয়েছে, ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, এই এখন পার্সেল করে দিয়ে দিয়েছে। এখন তো এই সিস্টেমটা হয়েছে, যেহেতু ওরা যায়নি, কারণ বাইরে ওই ঘরে কাজ চলছে, তো বাবাকে খেতে দেবো আর ওকেও খেতে দেবো। আমরা চলে এসেছি দুজনে মিলে।
You just received a text message.
রান্না ভীষণ ভালো হয়েছিল, আর অনেক কিছু রান্না করেছিল, মাছের ঝোল, আলু পটল চিংড়ি, হচ্ছে ডাল। ডালটা ভীষণ সুন্দর হয়েছে, ডাল আর প্রত্যেকটা রান্না, মানে আমাদের এখানে মধু কাটার মানে এসে কি যেন মধুদার ক্যাটারের নাম কি, M S Taj, M S Taj ক্যাটারারটা ভীষণ ভালো, ভীষণ ভালো রান্না করে। আমাদের কৃষ্ণনগরে যারা আছে তারা তো জানোই, এম এস তাজ যেটা সেটা তিনি খুব ভালো রান্না করে। তো আর এবং মধুদার ব্যবহারও ভীষণ সুন্দর, রান্নাও খুব সুন্দর হয়, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। ডালটা তো খুব ভালো লেগেছে আমার, আমি ডবল ডবল ডাল নিয়েছি।
ডালটা সত্যি খুব সুন্দর হয়েছে। হুম। না, পটল চিংড়িটাও ভালো হয়েছে।
তো বাবাকে দিয়ে দিই, চলো। নো আবার যাচ্ছি। আর আজ সিটটা দেখো, আমি এত মানে সিটটা আমার এতই নিয়ে এসেছে মনে হচ্ছে যেন আমি বাচ্চা হয়ে গেছি। সিটটা সেই টেবিল চেয়ারের মতন হয়ে গিয়েছে। আর এই যে ও চালাচ্ছে, পিছনে এক গাদা ভর্তি এসি টেসি, শিউলি টিভি নিয়ে বসে আছে, মনে হচ্ছে শিউলির একটা ইলেকট্রনিক্স দোকান হয়ে গেছে গাড়ির মধ্যে, এরকম অবস্থা।
চলে গেছে ওই বাড়ি।
ও ঠিক আছে, এখানে পুরোনো বাড়ি আছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। এখন যে কবে আবার আবার শেষ হলে আবার সব বয়ে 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 আনতে হবে। এখন ভাবছি যে এই অল্প যখন এসেছিলাম তখন যেমন অল্প কিছু ছিল তেমন তেমন হওয়া দরকার।
কিছুই ছিল না তখন,
না ছিল না কেন, যেমনি খাট ছিল, টিভি ছিল, এইগুলো ছিল, কিন্তু এত জিনিস ছিল না, এত জামা কাপড়, এত জিনিস সেগুলোই।
খাট আলমারি টিভি টুক, কিন্তু এত জিনিস ভাই ছিল না।
বাবা রে বাবা, সে কি আর কি বলবো। জয় বজরংবলী।